হে এভরিওয়ান, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। ভগবানের কাছে একটাই প্রার্থনা, পৃথিবীর সকল মা বাবাকে ভালো রাখুক আর নতুন বছরে সবাইকে অনেক ভালোবাসা। আর যারা নতুন আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার পাশে থাকবেন। আজ পয়লা বৈশাখের দিনে সকাল সকাল উঠে পড়লাম। উঠে একটু ঠাকুরের জন্য আম পাতা নিতে এসেছি। আর এখন সকাল বাজে সাতটা। সকালের পরিবেশটা খুবই সুন্দর। আর এদিকে আম পাতা তোলার সময় দেখি এখানটায় পিঁপড়ে, ছোট ছোট লাল পিঁপড়ে। যাই হোক, ওদেরকে ডিস্টার্ব না করে চলে এলাম। আকাশটা খুবই সুন্দর ছিল। এদের একটাই ব্যাড হ্যাবিট, এরা জামা কাপড় দিন রাত চব্বিশ ঘন্টা মেলে রেখে দেয় বাইরে। আর এদিকে সূর্য মামা উকি মারছে। তো কালকে সারা রাত ঘুম হয়নি, কুট্টু সারা রাত ঠিক করে ঘুমায়নি, খুব ডিস্টার্ব করেছে। তো তোমাদের তো বলাই হয়নি, মিশমির আরেকটা নাম কুট্টু, ওকে আমরা ভালোবেসে কুট্টু বলে ডাকি। বারোটার সময় ঘুম দিয়ে উঠেছে আর ঘুমিয়েছে সাড়ে তিনটের সময়। তারপর আমি ফ্রেশ হয়ে পুজোটাও সেরে ফেললাম। ওদিকে কুট্টুসও উঠে গেছিলো, ওর পাপা ওকে নিয়ে একটু ঘুরতে গেছিলো বাইরে নিচে। আর ওই যে ওদের দেখছো, ওরা চার্চে যাচ্ছিল। এখানটায় না খ্রিস্টান বেশি, অনেক অনেক খ্রিস্টান এখানটায়। দু একটা ঘর হিন্দু আছে, এখানটায় খ্রিস্টানরাই বেশি। যাই হোক, চার জলটা বসিয়ে দিয়েছি। আর এদিকে একটু দেখছিলাম আমাকে কেমন লাগছে শাড়ি পরে। অনেক দিন পরেই শাড়ি পরলাম। চা হয়ে গেছে। আর এই কাপগুলো আমার খুব পছন্দের কাপ। এই কাপে চা খেলে নিজেকে একটু বড় বড়লোক বড়লোক ফিল হয়। আর এই যে আমার কুট্টুস ঘুরে এসছে পাপার সাথে। আর এইভাবে চা খেতে খুব ভালো লাগে আমার। ছোটোবেলা থেকেই বিস্কুট দিয়ে ভিজিয়ে এভাবেই চা খাই। তোমরা কারা কারা খাও অবশ্যই জানিও। আর এদিকে বাইরে একটু মেঘ মেঘ করছিল, খুব ভালো লাগছিল। এখানে তেমন বৃষ্টি হয় না, মেঘ করলে খুবই ভালো লাগে। মেঘ করে কিন্তু বৃষ্টি হয় না।
তারপরে ও একটু আমায় কাজ করে দিয়েছিল, সব কিছু জোগাড় করে দিচ্ছিল।
আর সরি, তোমাদের রান্নাটা দেখাতে পারলাম না। তো সানডের মেনুতে ছিল ফ্রাইড রাইস আর চিকেন আর যে স্যালাড। তারপর কুট্টুসকে খাইয়ে ঘুম পাড়িয়ে আমরা বিকালে উঠে এই যে আমরা একটু পার্কে যাচ্ছি। এখানে কন্যাকুমারীতে একটা Eco Park আছে, সেখানটায় যাচ্ছিলাম।
আর কুট্টুস তো খুবই হ্যাপি, যদি দেখে ওর বাবা বাইক বের করছে তাহলে আর ওর খুশি দেখে কে। তো আমরা এখানটায় থাকি, এই যে যাওয়ার রাস্তা, আর ওই যে ওই রুমটায় ওই রুমটায় আমরা থাকি। আর ওর বাবা গায়ে বাইক নিয়ে বেরিয়েছে, ও বাবার সামনে বসবে, সামনে বসবে বলে অনেক চিৎকার করছিল যে আমার কিউট গার্ল। আর তোমাদের ওই ছোট্ট বন্ধুকে কেমন লাগছে অবশ্যই জানিও। তারপর আমরা বেরিয়ে পড়লাম। এইটা একটা শপিং মল। এখানে না সবার গাড়ি আছে, মানে প্রত্যেকটা বাড়ি বাড়ি এক একটা করে গাড়ি থাকবেই। তো যাই হোক, চলে এসছি আমরা সেই Eco Park এ। খুব সুন্দর জায়গাটা, খুব ভালো লেগেছে। একটা শঙ্খ, ঢোকার পথেই একটা শঙ্খ, খুব সুন্দর লাগছে জায়গাটা। কিন্তু দুঃখের বিষয় কি হলো, ওখানটায় না আমরা একটু লেট হয়ে গেছে আমাদের যেতে যেতে। তো ওখানটা ছটা কুড়ি পর্যন্ত খোলা থাকে, আর ওখানটায় টিকিট টিকিটের দাম হচ্ছে পঁচিশ টাকা করে, এক একজনের পঁচিশ টাকা করে। তো আমরা আর ভেতরে যাইনি, কুড়ি মিনিট হতে না হতেই আমাদের বেরিয়ে আসতে হবে, তো তার জন্য আমরা আর ভেতরে যাইনি। নেক্সট সানডেতে আবার আসবো। তো এখানটায় একটা ছোট্ট একটা পুল ছিল, পুলের মধ্যে এই যে পাঁচটা মাছ ঘোরাঘুরি করছে, বেশ বড়, সুন্দর লাগছিল পুলগুলোর মধ্যে। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে এসে এই যে আমার কন্যা এখানেও সাম বাবার সামনে বসবে বলে খুব কান্নাকাটি করছিল, তারপরে ও সামনে বসিয়েছে। এদিকে ও ব্যাগের মধ্যে থেকে জিনিসপত্র টেনে টেনে বের করছিল, জলের বোতল ছিল, অনেক কিছু ছিল, সে খুব দুষ্টুমি করছিল। আর এই যে আমার ও। তারপর এখান থেকে সোজা চলে এলাম ওই সেই বিচটায়, যে আগের দিনকে ফার্স্ট ব্লগে দেখিয়েছিলাম, সেই বিচটায় এসে একটু জলের মধ্যে জলের মধ্যে নেমেছিলাম। কুট্টুস দেখে ভয় পাচ্ছিল, বড় বড় ঢেউ আসে না, ও ভয় পায়, আওয়াজ হয় ঢেউয়ের, আর অনেক জল আসে, ও ভয় পায়, এর জন্য আর ওকে আর আনিনি সাথে। সত্যি এখানটা এলে না মনটা অন্যরকম হয়ে যায়, খুব ভালো লাগে। কন্যাকুমারীতে তো অনেক ঘোরার জায়গা, তোমরা যদি কোনোদিন এখানটায় ঘুরতে আসো অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো। তারপর আমরা ওখান থেকে এসে সোজা চলে গেলাম ওই মলটায়। ওখানটায় গিয়ে কুট্টুস তো এটা ধরবে ওটা ধরবে, এটা করবে ওটা করবে, সে খুবই খুশি ওখানটায় গিয়ে। তারপরে সামনে দুটো বাচ্চা ছিল, তো ওইখানটায় ওটস নিতে গেছিলাম আর জিরে নিতে গেছিলাম আর এই টুকিটাকি একটু খাবার নিতে গেছিলাম। তো মামাম ওখানটায় খুবই দুষ্টুমি করছিল, খুবই দুষ্টুমি করছিল, এটা ধরে টানে ওটা ধরে টানে। তো বন্ধুরা, এই ছিল নববর্ষের ব্লগ। তোমরা অবশ্যই আমার পাশে থেকো, অবশ্যই ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সবাই ভালো থেকো।